আমাদের বাড়িতে না একটা ছোট্ট ডল পুতুল হয়েছে, আজকে ডল পুতুলের ছয় ষষ্ঠী, তাই তার জন্য ব্যবস্থা হচ্ছে করা। তো আমাদের তো নিয়ম আছে কলা পাতায় হরে কৃষ্ণ লিখতে হয়, তো হরে কৃষ্ণ হরে রাম লিখতে হয় সব কলা পাতায়, তাই সেই আয়োজন করছে। বসে বসে লিখছি। আর কি আওয়াজ না, এখানে পুজো হচ্ছে আর কিছু শোনা যাচ্ছে না।
বর্তমান সমাজটাকে তুলে ধরেছিল একদিকে, আরেকদিকে আমাদের আগের সমাজটাকে তুলে ধরেছিল।
না আমার মাথা ধরে গেছে, কিছু করার নাই।
বিস্কুটটা তাড়াতাড়ি নিয়ে আসো, কমিটির তরফ থেকে বলা হচ্ছে।
তো অলমোস্ট আমি এগুলোকে লিখেছি, দাঁড়াও দেখাচ্ছি।
বাচ্চাদেরকে বলছি হাতটা
এগুলো সব লেখা হয়ে গেছে। নিচে বস নিচে বসে তো আমি কাজই করতে পারি না, এমনিতেই আমার সমস্যা। এগুলো আমি সব এখানে বসে লিখেছি। আর আমাদের দেখো এগুলো আজকে দিতে লাগে, এগুলো আমাদের ছয় ষষ্ঠীতে।
কেউ হাত দিয়ে খেও না, বারবার বলছি।
যাই হোক পরে আমি রেডি করবো, গুছাচ্ছি সব আস্তে আস্তে করে নিই।
তোমরা এখানে বড় আছো, ছোট আছো, সবাই আছো। রেডি রেডি সাগর রেডি,
জামাটা দেখছো,
বাচ্চারা রেডি? আমি যখন রেডি বলবো তখন রেডি রেডি যখন গো বলবো দৌড়ে আসবি, পুরোটাই খাবি, খেয়ে দিয়ে তারপরে পরে যাবি।
এটা বাদল বণিকের পছন্দ। বাদল বণিকের নতুন বউ এসেছে তো, তাই নতুন বউয়ের পছন্দ, বাদল বণিকের পছন্দ এগুলো।
ভালো করে সবাই বুঝিয়ে দাও বাচ্চাদেরকে, খেয়ে দিয়ে পুরোটা মুখে শেষ করতে হবে, দাঁড়িয়ে খাবি, খেয়ে দিয়ে ওপারে যেতে হবে, মুখে যেন না থাকে, মুখে যেন না থাকে, পুরোটা খেয়ে ভালো করে শেষ করে ওপারে যেতে হবে।
আমি শুধু জামা খুলেছি, আর একটা জামা জামাগুলো ডল পুতুল, পুরো ডল পুতুল হচ্ছে।
আর তোরা ফার্স্ট সেকেন্ড থার্ডটা ঘুরবি। তো বাচ্চারা রেডি?
যাই হোক পুরোটা সাজাই আস্তে আস্তে, তারপর দেখাচ্ছি।
সাগর রেডি?
এখন কাজল পাতা হবে, বনুর কাজল।
बम तेरा तो देखा है, कमर पे तेरी बटरफ्लाई, बॉडी तेरी। Come on baby, ticket ticket काटू तेरी टिकट टिकट, खेलता नहीं क्रिकेट क्रिकेट, पर ले लूं तेरी विकेट विकेट। Wind the तेरे पीछे जैसे दिमाग में कीड़ा लगे, मीठी जैसे शक्कर शक्कर।
বক্সের আওয়াজে আমার মাথা যন্ত্রণা করছে। কি দেখতে আইছি আমি, ছোট করে দেবে, বাপরে বাপ কি। আর বক্সগুলো সব বুড়িদিদের বাড়ির এই দিকটা লাগাইছে। এই গমছি তোমাদের মাথা যন্ত্রণা করে না এত আওয়াজ, বাপরে বাপ। বুড়িদের তেল সিঁদুর মাথায় দেওয়া হয়।
কোথায় আরেকজন?
এই যে বন্ধু মিষ্টি নিয়ে চলে যাচ্ছে।
কে চলে গেল? এই যে, এই যে ভাই রে, এই যে সবাই নিচে। শুয়ে শুয়ে সব দেখতেছি। আর আয় আয় আয়, তুই আমাকে মারলি কেন? আয়, তোকে এখন দেখ কি করবো।